জয় হিন্দ বন্ধুরা, বিএফএ ফিজিক্যাল একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Prosanta, তো আপনাদের সঙ্গে আবার এসেছি একটা মেন মুদ্রা নিয়ে। আমাকে কয়েকটা ভাই বোন খুব জিজ্ঞেস করেছিল যে মেডিকেল joining time মেডিকেলটা অ্যাকচুয়ালি কেমন হবে, তো সেই বিষয়ে আজকে আলোচনা করছি আপনাদের সঙ্গে যে জয়নিং টাইমে কোন কোন বিষয়গুলো সবথেকে বড় ধ্যান দেনে বালি বাত এবং তোমরা কোন বিষয়ের উপর ভয় পাচ্ছ, আর এক্ষেত্রে তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। তো তোমরা অলরেডি মেডিকেল করেছো, যাতে তোমরা দেখেছো যে কী কী চেক হয় তোমাদের নর্মাল মতলব অ্যাকচুয়ালি DME তে, RME তে। আর এখানে বেসিক্যালি তোমাদের যে চারটে ভাগ আছে, যে জিনিসটা সবথেকে দেখার মতো মেডিকেলের জয়েনিংয়ের সময়, সেই বিষয়গুলো আমি একবার তোমাদের সামনে দিচ্ছি। সেটা হচ্ছে ফার্স্ট কথা আমি বলে দিচ্ছি, একদম প্রপারলি তোমাদের নর্মাল মেডিকেল হবে, ঠিক আছে, কোনো ভয় পাওয়ার কিছু নেই। তো ফার্স্টে হাত পা ভেঙেছে কিনা, যে জিনিসটা সবারই সব থেকে সামনে আসে, এই বিষয়টা দেখা হয়। তারপর তোমাদের I chart, যে চার্টটা তোমরা মেডিকেলের সময় দেখেছো সেই চার্টটা সামনে থাকবে, সেখানে নর্মালি নার্সিং অ্যাসিস্ট্যান্ট তোমাদের চেক করবে। তারপর সারা শরীর একবার ওপেন করা হবে, সামনে থেকে পিছন থেকে, ভিতরে কোনো অপারেশন বাগেরা করেছে কিনা সেটাকে চেক করে। আর সবথেকে বড় যে জিনিসটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল কেস থেকে বাঁচতে হবে, যে জিনিসটা তোমাদের এই জয়েনিং করতে বাধা দিতে পারে। যে সব থেকে বড় মুদ্রা হচ্ছে যে তোমার কোনোভাবে অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় তো তুমি জয়েনিং করতে পারবে না। তাই আমি তোমাদেরকে একটা আগা করছি, এই চারটে পয়েন্টকে ভালো করে ধ্যান রাখবে। যেমন আছো বাড়িতে থাকো, নর্মালি গ্রাউন্ডে যাও, দৌড় টোর করো, বেশি বন্ধুবান্ধব বা বাইক রাইডিং এসব থেকে একটু দূরে থাকতে হবে। কিন্তু কারণ কি, সব কোনো কিছু ভালো হওয়ার আগে কোনো না কোনো বিপদ চলে আসে, তো বিপদ থেকে উদ্ধার হতে হবে। তোমরা চাকরি পাবে, এবার নর্মাল কাট অফ যাবে, খুব কম নাম্বারেও ভাই বোনেরা চাকরি পাবে। যারা এক্সপেক্ট করছো না যে আমাদের নাম আসবে না, বা আশেপাশে চ্যানেলগুলো বা মানুষগুলো আপনাকে ডিমোরালাইজও করছে, তো সেই সব ক্ষেত্রে কোনো চাপ নেওয়ার কিচ্ছু নেই, যা হওয়ার হবে। আর স্পেশালি আমি একটা কথা বলছি যে এবার কাট অফ বাড়বে না, খুব কম বাড়বে, ঠিক আছে। তো সেই জন্য তোমার নাম্বার বা তোমার নাম ফাইনাল কাট অফ লিস্টে আসবে। তো সেই আসার সময় যাতে তোমার কোনো বদতমিজি বা তোমার কোনো নেগলিজেন্সির জন্য তোমার জয়েনিং যদি না হয়, তাহলে পরে তুমি কিন্তু পরিবারের সামনে, নিজের সামনে মুখ দেখাতে পারবে না, নোকসান তো তোমার হবেই হবে। তাই এইসব বিষয়গুলোকে ধ্যান রাখতে হবে। কারোর সঙ্গে বাইকে পিছনে বসা, বাইক ভাগানো, চলো চলো উইদাউট হেলমেট গাড়ি চালানো, এইসব কাজ করো না, তাহলে পরে পস্তাতে হবে। দেখবে তোমাদের আশেপাশে কোনো না কোনো ভাই এই ধরনের অ্যাক্সিডেন্ট ইনসিডেন্টের ক্ষেত্রে নিজেদের ক্ষতি করে রেখেছে এবং যারা চাকরি হওয়া সত্ত্বেও করতে পারেনি। আর গতবার একটা বড় এক্সপিরিয়েন্স আমি বলছি, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেরই এই মাঝদিয়ার ওখানকার একটা বাচ্চা, যে বাবার একটাই ছেলে, চাকরিতে সিলেক্ট হয়ে গিয়েছিলো, স্পেশালি সে অগ্নিবীরে হয়েছিল অবশ্য। তো সেই বাচ্চাটা মানে জয়েনিং করবে 10 দিন পরে, কিন্তু বন্ধুর সঙ্গে বাইক চালাচ্ছিল উইদাউট হেলমেট, খুব জোরে বাইক চালায় এবং বাবাকে জেদ করে আমার চাকরি হয়ে গেছে, আমাকে একটা নতুন বাইক কিনে দাও। হাই মতলব ফ্রিকোয়েন্সিওয়ালা যে খুব পাওয়ারফুল বাইক, যে ভারী বাইক কিনে দিয়েছিল, আর তার স্পিড সে কন্ট্রোল করতে পারেনি এবং স্পট ডেথ হয়ে যায় সে এবং তার বন্ধুটাও। তো এই ধরনের মুসিবত এনে নিজের পরিবারকে শুনশুনি করে দিও না, নিজের ফিউচারকে নষ্ট করে দিও না, জীবন বহুত মূল্যবান। তো এই সময় খুশি তো অবশ্যই তোমার ভালো মার কাছে তুমি ভাবছো, যে কারণে সেই খুশিতে খবরদার যাতে নিজের ক্ষতি করে ফেলো না। বাকি আমি তোমাদের বারবার এই ধরনের ভিডিও এবং মোরালাইজ করার চেষ্টা করছি যাতে তোমরা সুস্থ থাকো, বাড়িতে থাকো এবং স্বাভাবিক থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবে, বন্ধুদের কাছে পৌঁছানোর দরকার আছে, কারণ কি যাতে কোনো ধরনের এই ধরনের প্রবলেমস না ফাঁসে, ঠিক আছে? আর আমি তোমাদের সঙ্গে আছি, থাকবো। তো চ্যানেলটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম।